অফিস সহায়ক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো সময় আপডেট পাওয়ার জন্য। আমরা আপনাদের একটা সাজেস্ট করব যে স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অফিস সহায়ক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। প্রথমে আলোচনা করব বিগত সালের প্রশ্ন, তারপর আলোচনা করব কোন কোন টপিকস বললে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। তো চলুন বিগত সালের একটি প্রশ্ন দেখে নিই। অফিস সহায়ক সন্ধি বিচ্ছেদ করুন। নদম্ব নদী প্লাস অম্ব নদম্ব, অন্বেষণ অনু প্লাস এসন অন্বেষণ। এক কথায় প্রকাশ করুন। অন্যের লেখা চুরি করে এমন কুম্ভীলোক। বাস্তু থেকে উৎখাত হয়েছে যে উদ্বাস্তু। মর্ম স্পর্শ করে এমন মর্মস্পর্শী। বাগধারাটির অর্থ লিখুন। উজানের কই সহজলভ্য, কানকাটা, বেহায়া, পালের গদা, নেতা বা সর্দার। সংক্ষিপ্ত উত্তর লিখুন। বহুব্রীহি শব্দের অর্থ কি? বহুব্রীহি শব্দের অর্থ বহু দান আছে এমন। প্রগতি কোন সমাসের উদাহরণ? প্রগতি প্রাদি সমাসের উদাহরণ। Fill in the gaps. He is weak English, he is weak in, এখানে ইন বসবে, in English. He was accused, অ্যাকুজডের পরে ফর্ম বসে। রহিম is better, better পরে দেন বসবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে ট্রান্সলেট করুন। 7 দিন ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining from 7 days. সে গতকাল ঢাকায় এসেছে। সে গতকাল ঢাকায় এসেছে। He came in Dhaka yesterday. তুমি কি কখনো চিড়িয়াখানায় দেখেছো? Have you ever been to zoo? এক কথায় একতাই বল, একতাই বল। Unity is strength. Change the gender, gender পরিবর্তন করুন। Dog bites, drone bee, horse mare. গণিতের অংশের সমাধান। একটি ঘড়ি 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ঘড়িটির আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হয়। ঘড়িটির ক্রয় মূল্য নির্ণয় করুন। ঘড়িটির ক্রয় মূল্য 500 টাকা।